নারীরা নামাজে তিনটি ভুল করলে সারা জীবনের নামাজ বাতিল হয়ে যাবে। তারা যে নামাজ পড়ছে তাদের এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, তাদের নামাজ বরবাদ হয়ে যাবে। আমরা আলহামদুলিল্লাহ অনেকেই নামাজ পড়ি, অনেক মা বোনেরা নামাজ পড়ে, কিন্তু তাদের এমন কিছু ভুল আছে যে ভুলের কারণে তাদের সারা জীবনের নামাজ বরবাদ হয়ে যাচ্ছে। তারা কষ্ট করে নামাজ পড়ছে, এই নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না তিনটি ভুলের কারণে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে নারীরা যদি এমন হিজাব পরে যে হিজাবের পরেও তাদের চুলের কোনো অংশ বের হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। অবশ্যই চুলটাকে ভালো করে ঢেকে রাখতে হবে, শুধুমাত্র মুখমণ্ডল দেখা যাবে, এছাড়া চুল যাতে করে বের না হয়ে যায়। অনেক মা বোন তো এমন আছে, শুধু নামাজের সময় না, তারা বাহিরেও চুল খোলা রেখে তারপরে হাঁটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি কোনো নারী একটা চুল পর পুরুষকে দেখায়, ওই একটা চুল সত্তরটা সাপ হবে। এক একটা সাপের মাথা হচ্ছে উটের মাথার মতো, এক একটা সাপের দেহ লম্বায় হবে সুপারি গাছের মতো, মোটায় হবে তাল গাছের মতো। এই বিশাল বড় সাপ একটা কামড় দিলে সত্তর হাত মাটির নিচে চলে যাবে। একটা চুল দেখালে সত্তরটা সাপ হবে, দুইটা চুল দেখালে এরকম যত চুল দেখাবে তত বেশি সাপ হবে। আর এক একটা সাপ তার মাথায় ধারণ করে, চুলের ভিতরে সাপ ধারণ করে তার গলার ভিতরে, তার মুখের ভিতরে কামড়াতে থাকবে। সুতরাং নারীদেরকে সতর্ক হওয়া উচিত, যাতে করে তারা চুল কোনো পরপুরুষের সামনে না দেখায়। এক নাম্বার হচ্ছে নামাজের ভিতরে যদি চুল বের হয়ে থাকে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে শরীরের কোনো অংশ যদি নামাজের ভিতরে বের হয়ে থাকে, যেমন শাড়ি পরে যদি কেউ নামাজ পড়ে, পেটের অংশ পিঠের অংশ বের হয়ে যায়, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। এভাবে যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। নারীদেরকে এমন এমন কাপড় পরতে হবে যাতে করে তার শরীরের সম্পূর্ণ অংশ ঢাকে। এখন অনেক বড় বড় হিজাব পাওয়া যায়, এই হিজাব পরে যাতে করে শরীরের কোনো অংশ দেখা না যায়, শরীরের অংশ দেখা গেলে তার নামাজ বাতিল হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে কোনো নারী যদি পারফিউম ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে পরপুরুষের সামনে দিয়ে হাঁটে, তাহলে জেনার গুনাহ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যারা পারফিউম ব্যবহার করে, আতর ব্যবহার করে, তারা তো জান্নাতে যাবেই না। ওলা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের ঘেরানো পাবে না, তারা জান্নাতের ঘেরানো পাবে না যারা সুগন্ধি ব্যবহার করে। অনেক মসজিদে বিশেষ করে জুমা হয়, বিভিন্ন জায়গায় নারীরা নামাজ পড়তে যায়, তখন তারা পারফিউম ব্যবহার করে তারপরে যায়। পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য, তাদের দিকে অ্যাট্রাকশন বাড়ানোর জন্য যারা সুগন্ধি ব্যবহার করে, তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। তাদের রোজা, তাদের নামাজ, হজ কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবে না। এজন্য অবশ্যই তিনটি ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে।